আসসালামু আলাইকুম। আজকে আপনাকে রাজহাঁসের আপডেট দেওয়ার চেষ্টা করব। অনেক দিন ধরে রাজহাঁসের আপডেট দেওয়া হয় নাই। আজকে ঈদের পরের দিন, তো ভাবলাম যে এখানে রাজহাঁসগুলার একটু দেখতে যাই, কারণ একটু লোকের অভাব হলেই অমনি ইয়ে হয়ে যায় রাজহাঁস বা যে কোনো ফার্মের পশু পাখি মারা যায়। তো বিকালে হাঁটতে বের হইতে হইতে ভাবলাম যেটা একটু দেখি। তো রাজহাঁস আমাদের বড় চোদ্দোটা আছে, আর ওদিকে ডিম সম্ভবত তিপ্পান্নটা হয়েছিল। এখান থেকে ডিম থেকে বাচ্চা ফুটে বড় হয়েছে আর কি। বড় হয়েছে মিন্স এক দেড় মাস হয়েছে। বিভিন্ন সময় তো বাচ্চা ফুটছে, তেইশটা মতো বাচ্চা। পরে লেট আওয়ারে লেট আওয়ারে আবার আরেকটা আটটা ডিম নিয়ে কুচে বসছে। এর মধ্যে এই যে আটটা ডিমের মধ্যে আমি একটু হাঁসের খামারে যাচ্ছি, তখন অনেক নয়েজ, এই জন্য এই কথাগুলো বলতেছি। হাঁসের খামারে ওর মধ্যে আমি পাঁচটা দেশি মুরগির ডিম দিছিলাম গ্রামের বাড়ি থেকে এনে। ভাবছি যে যদি হাঁসের ডিমের সাথে বাচ্চা ফুটায়, কিন্তু এটা পায়ের চাপেই হোক আরও অন্য ডিম মনে করেই হোক, এই ডিমগুলা প্রথম দিন একদিন দেখলাম ভেঙে ফেলছে, এরপর এগুলো দেখলাম যে নাই, মনে হয় এগুলো খেয়ে ফেলছে, কারণ এগুলো আমার বীজ ডিম ছিল। এই হচ্ছে আমার এখানে মুরগি রাখা হয়, এটা কোনো কারণে এটা ভিডিও দেই না। এখানে গরু রাখা হয়, আর পুরুষ হাঁসগুলো অন্য জায়গায় রাখা হয়। এই যে খুব ডিস্টার্ব করা শুরু করছে, এই কারণে তো ভিডিওটা দিতে অসুবিধা হয়। এই যে এই হচ্ছে যে হাঁসের খামার। তালাটা খুলতে অসুবিধা, এত টাইট করে লাগাচ্ছে। এটা নোংরা ছিল, পরিষ্কার করা হচ্ছে। এই হচ্ছে হাঁস, দেখি গোনা যায় কিনা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। এখানে তিরিশটা। আবারও গুনে নড়তেছে। আচ্ছা, ওই যে পাঁচটা ডিম দিছিলাম, এই ডিমগুলা দেশি মুরগিগুলা খেয়ে ফেলছে। এখন আছে তিন ছয় তিন ছয় সাতটা দেশি ডিম। এগুলো একটু বের হয়ে গেল, বের হওয়ার ইচ্ছা ছিল না, জাস্ট দরজাটা ফাঁকা ছিল, বের হয়ে গেছে। দেখি আবার গোনার চেষ্টা করি। তিন ছয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ। এখানে উনত্রিশটা। দুইটার পাখাটা কেন ভেঙে গেছে বুঝলাম না। উনত্রিশ আর কি ভেঙেই যাবে নাকি? উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশটা। এই ওগুলো ভিতরে ঢুকে ফেলো। মোট হাঁস কয়টা? রাজহাঁস কয়টা এখন? কত হইলো তাহলে? ঠিক আছে, ঢুকে ফেলো। মোট হচ্ছে যে সাঁইত্রিশটা, তেইশ আর চোদ্দ, তেত্রিশ সাঁইত্রিশটা। এই হচ্ছে আমাদের রাজহাঁসের আপডেট। এগুলো সবই পুরুষ, কিছু মহিলাও আছে। Thank you.